হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে এসএসসির ফল প্রকাশের সম্ভাব্য সময় জানালো বোর্ড। তো আজকে আমি সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। চলুন শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন যে the daily কম্পাসে একটি পত্রিকা এখানে প্রতিবেদনে যে প্রকাশ করা হয়েছে যে চলতি বছরের এসএসসি ও সমান পরীক্ষার ফলাফল আগামী নয় থেকে এগারো মের মধ্যে প্রকাশিত হতে পারে। তো এখানে the daily compass বাংলাদেশের একটি শীর্ষ স্থানীয় একটি ডেইলি পত্রিকা। তো সেখানে এখানে বলা হয়েছে যে চলতি বছরের এসএসসি চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল আগামী নয় মে থেকে এগারো মে এর মধ্যে প্রকাশিত হতে পারে। তো এখানে একটি সম্ভাব্য ডেট প্রকাশ করা হয়েছে। এই সংক্রান্ত একটি প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এখন প্রধানমন্ত্রীর সম্মতি পেলেই ফল প্রকাশের তারিখ চূড়ান্ত করা হবে। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তপন কুমার সরকারের তথ্য জানিয়েছেন। তিনি বলেন, ফল প্রকাশের সম্ভাব্য তারিখ নির্ধারণ করে এই সংক্রান্ত প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। নয়, দশ ও এগারো মে এর তিনটি তারিখের মধ্যে যে কোনো একদিন ফল প্রকাশের জন্য প্রস্তাব দেওয়া হয়েছে। তবে সবকিছু নির্ভর করেছে প্রধানমন্ত্রীর সম্মতির উপর। জানা গেছে, গত বারো মার্চ এসএসসি ও সমমানের লিখিত পরীক্ষা শেষ হয়েছে। সেই হিসাবে বারো মের মধ্যে এসএসসির ফল প্রকাশ করা হতে পারে। ইতিমধ্যে পরীক্ষকরা খাতা মূল্যায়ন শেষ হয়েছে, ফল তৈরির কাজও প্রায় শেষ। এসএসসি ও এইচএসসির মতো পাবলিক পরীক্ষার ফলাফল প্রকাশের জন্য তিন দিন সম্ভাব্য তারিখ ঠিক করে শিক্ষা মন্ত্রণালয় প্রস্তাব পাঠায় আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। এরপর শিক্ষা মন্ত্রণালয় প্রধানমন্ত্রীর কার্যালয়ের সঙ্গে পরামর্শ করে ফলাফল প্রকাশের তারিখ চূড়ান্ত করে, কারণ এসব পরীক্ষার ফলাফল প্রকাশের কার্যক্রম প্রধানমন্ত্রী উদ্বোধন করেন। ফলে তিন ফলে তিনি যেদিন সময় দিতে পারেন সেদিনই ফলাফল প্রকাশ করা হয়। এবার এসএসসি ও সমান পরীক্ষায় অংশ নেওয়ার জন্য বিশ লাখ চব্বিশ হাজার একশো বিরানব্বই জন শিক্ষার্থী ফর্ম পূরণ করেছেন। তিন হাজার সাতশোটি কেন্দ্রে উনত্রিশ হাজার সাতশো উনত্রিশ হাজার সাতশো পঁয়ত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠানের পরীক্ষার্থীরা এসএসসি ও সমমান পরীক্ষায় দিচ্ছেন। ষোলো লাখ ছয় হাজার আটশো উনআশি জন পরীক্ষার্থী এসএসসি, দুই লাখ নব্বই হাজার নয়শো চল্লিশ জন পরীক্ষার্থী দাখিল, এক লাখ ছাব্বিশ হাজার তিনশো সাঁইত্রিশ তিয়াত্তর জন পরীক্ষার্থী এসএসসি ও দাখিল পরীক্ষায় অংশগ্রহণ নিতে ফর্ম পূরণ করেছে। এবার নয়টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি তত্ত্বীয় পরীক্ষা পনেরো ফেব্রুয়ারি থেকে বারো মার্চ পর্যন্ত চলবে এবং ব্যবহারিক যেটা অলরেডি হয়ে গেছে, ব্যবহারিক পরীক্ষা চলবে তেরো মার্চ থেকে বিশ মার্চ পর্যন্ত এবং মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে দাখিলের তত্ত্বীয় পরীক্ষা পনেরো ফেব্রুয়ারি থেকে চোদ্দ মার্চ এবং ব্যবহারিক পরীক্ষা ষোলো মার্চ থেকে একুশ মার্চ পর্যন্ত চলবে। আর কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি ও ভোকেশনাল তত্ত্বীয় পরীক্ষা পনেরো ফেব্রুয়ারি থেকে বারো মার্চ পর্যন্ত এবং ব্যবহারিক পরীক্ষা তেরো মার্চ থেকে একুশ মার্চ পর্যন্ত চলবে, অর্থাৎ যেটি অলরেডি চলে গেছে। তো এখন এখানে যে তারিখটি প্রকাশ করেছে the daily campus. এখানে তিনটি তারিখ সম্ভাব্য তারিখ যেটা বলা হয়েছে নয়, দশ, এগারো মে। এই তিনটি তারিখের তারিখের মধ্যে যে কোনো একটি তারিখে হচ্ছে ফল প্রকাশ করা হবে। তাই আপনারা এই তিন দিনের মধ্যে যে কোনো একদিন ফল প্রকাশ করা করা হবে। তাই আপনারা যারা ইতিমধ্যে পরীক্ষা দিয়েছেন, তো যারা পড়াশোনা করে পরীক্ষা দিয়েছেন, তো তাদের তারা আসলে ভয় পাওয়ার কিছুই নেই, হয়তো আপনাদের রেজাল্ট ইনশাল্লাহ ভালো হবে। তাই আপনারা এই তিন দিনের এই তিন দিনের মধ্যে যে কোনো একটি দিন ফলাফল প্রকাশ করবার আপনারা অপেক্ষা করেন। তো আপনাদের জন্য রইল শুভকামনা। তো যারা আমার ভিডিওটি যাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। এবং ফলাফল পাওয়া মাত্র আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসবো এবং কিভাবে রেজাল্ট দেখবেন সেটিও আপনাদের সামনে প্রকাশ করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।